উপস্থিত সম্মানিত মুসলিম ইকরাম, মুরব্বিয়ান ইসলাম, অত্র এলাকার দিন দরদি মুসলমান ভাইরা, যুবক ভাইরা, পর্দায় অবস্থানরত সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন সুদীর্ঘ এক সপ্তাহ পর জুমার দিনে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের গভীর থেকে বলছি আলহামদুলিল্লাহ। এবং সালাত ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম ইকরাম, আমাদের ধারাবাহিক আলোচনার গত সপ্তাহে আমরা বলেছি যে আমরা আজকে ঈমানের পঞ্চম রুকন কিয়ামত দিবসের প্রতি ঈমান আনা, বিশ্বাস করা, আখিরাত পরকাল, এই অদৃশ্য গায়েবের বিশ্বাস, এটা হচ্ছে ঈমানের পঞ্চম বুনিয়াদ। কিয়ামত শব্দের অর্থ হচ্ছে পুনরুত্থান, পুনরায় জীবিত হওয়া, পুনরায় দাঁড়ানো, আল্লাহর সম্মুখে পরকালে আমাদের সকলকে কি করতে হবে? দাঁড়াতে হবে। কিয়ামত অবশ্যই আসবে। কিয়ামত আসা এটা নির্ধারিত, এটা সুনিশ্চিত। কিয়ামত এমন একটা বিষয় যে বিষয়ে আল্লাহ তাআলা নিজের ঈমানের সাথে আল্লাহ তাআলা বলছে তোমরা আমার প্রতি ঈমান আনো এবং তোমরা পরকালের প্রতি ঈমান আনো। যতবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নিজের ব্যাপারে ঈমান আনার কথা বলছেন ততবার আখিরাতকে যুক্ত করেছেন। সুবহানাল্লাহ। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কোরআনে যদি আপনারা লক্ষ্য করেন, যদি কখনো বাংলা কোরআন অনুবাদ সহ পড়ার লক্ষ্য করেন, আল্লাহ তাআলা এই কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পরোক্ষভাবে অথবা ডাইরেক্ট আল্লাহ তাআলা প্রত্যেক পৃষ্ঠায় কিয়ামতের কথা বলছেন। সুবহানাল্লাহ। দেখেন সূরা ফাতিহা প্রথম পৃষ্ঠায় মালিকি ইয়াউমিদ্দিন, এর দিন মানে হচ্ছে কর্মফল দিবসের দিন, কর্মফল দিবসের সময়। ওইটা কোন সময় হবে? কিয়ামতে।
আখিরাতে পরকালে কি আল্লাহ তাআলার সামনে আমরা দাঁড়াবো, আল্লাহ তাআলা আমাদের হিসাব নিকাশ নেবেন, ওটাই হচ্ছে আমাদের কর্মফল দিবস দিন, কর্মফল দিবসের সময়।
পরকালে কি আল্লাহ তাআলার সামনে আমরা দাঁড়াবো, আল্লাহ তাআলা আমাদের হিসাব নিকাশ দিবেন, ওটাই হচ্ছে আমাদের কর্মফল দিবস দিন, কর্মফল দিবসের সময়।
এবার আসুন যদি এরপরে পৃষ্ঠা যান আপনি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এবার আসুন পৃষ্ঠা যান আপনি, বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এই পৃষ্ঠাতে কি আছে?
এই আখিরাতের কথা।
আখিরাতের কথা। এবং আপনি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পৃষ্ঠায় হয়তো ডাইরেক্ট পাবেন, নাহলে ইনডাইরেক্ট কিয়ামতের কথা আল্লাহ তাআলা প্রত্যেক পৃষ্ঠায় বলছে।
একবারে থেকে শেষ পর্যন্ত ডাইরেক্ট পাবেন, ইনডাইরেক্ট কথা আল্লাহ তাআলা প্রত্যেক পৃষ্ঠায় বলছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা নিজের ঈমানের সাথে আল্লাহ তাআলা যত জায়গায় বলছে তোমরা আমার প্রতি ঈমান আনো, আল্লাহ তাআলা সাথে সাথে পরকালের কথা বলেছে।
নিজের ঈমানের সাথে আল্লাহ তাআলা যত জায়গায় বলছে তোমরা আমার প্রতি ঈমান আনো, আল্লাহ তাআলা সাথে সাথে পরকালের কথা বলেছে।
এর কারণ হচ্ছে আমরা পরকালের প্রতি সবচেয়ে বেশি উদাসীন।
এর কারণ হচ্ছে আমরা পরকালের প্রতি সবচেয়ে বেশি উদাসীন।
যদি আপনি মনে করেন যে আপনি আপনার বসের সামনে দাঁড়াতে হবে, আপনাকে একটা অফিসের দায়িত্ব দিয়ে দিচ্ছে আর সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে, আর বলছে তোমার থেকে প্রত্যেক সপ্তাহ শুক্রবার আমি কি নিব, হিসাব নিকাশ নিব, প্রত্যেক শুক্রবার তুমি আমার কাছে হিসাব দিতে হবে।
আপনি মনে করেন যে আপনি আপনার বসের সামনে দাঁড়াতে হবে, আপনাকে একটা অফিসের দায়িত্ব দিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়েছে, বলছে তোমার থেকে প্রত্যেক সপ্তাহ শুক্রবার আমি কি নিব, হিসাব নিকাশ নিব, শুক্রবার তুমি আমার কাছে হিসাব দিতে হবে।
তখন আপনার কার্যক্রমটা কেমন হবে?
আপনার কেমন হবে?
একদিকে আপনার দিকে সিসি ক্যামেরা সবসময় আছে, আপনার বস আপনাকে অফিস থেকে মনিটরের মধ্যে সবসময় দেখতেছে, অপরদিকে শুধুমাত্র এই দেখাতে শেষ নয়, এগুলা সবগুলা সমন্বয়ে আপনাকে শুক্রবারে ডাকবে, এগুলা জবাবদিহি আপনাকে করতে হবে।
একদিকে আপনার সিসি ক্যামেরা সবসময় আছে, আপনার বস আপনাকে অফিস থেকে মনিটরের মধ্যে সবসময় দেখতেছে, দেখাতে শেষ নয়, এগুলা সবগুলো সমন্বয়ে আপনাকে শুক্রবার ডাকবে, জবাবদিহি আপনাকে করতে হবে।
তাহলে কি আপনি সেরা বেড়া কাজ করবেন?
তাহলে কি আপনি কাজ করবেন?
এলোমেলো কাজ করার কি সুযোগ আছে?
সুযোগ আছে?
তখন আপনি চিন্তা করবেন আমার বস তো ইতিমধ্যে এখনই আমাকে দেখতেছে, এরপরে আবার এগুলা সবগুলা পুরো সপ্তাহে আমার যত কার্যকলাপ আছে এগুলার জন্য আমাকে কিন্তু শুক্রবার হিসাব দিতে হবে, অতএব আমার এলোমেলো চলাফেরা চলবে না।
তখন আপনি চিন্তা করবেন, আমার বস তো এখনই আমাকে দেখতেছে, এরপরে আবার এগুলা সবগুলা পুরো সপ্তাহে আমার যত কার্যকলাপ আছে এগুলোর জন্য আমাকে কিন্তু শুক্রবার হিসাব দিতে হবে, অতএব আমার এলোমেলো চলাফেরা চলবে
তবে কালামে মাজিদের মধ্যে এই পরকাল এবং আল্লাহ তাআলার ঈমানের সারমর্ম দুইটা জিনিস দাঁড়ায়।
তবে কালামে মাজিদের মধ্যে পরকাল এবং আল্লাহ তাআলার ঈমানের দুইটা জিনিস দাঁড়ায়।
কোরআন পুরোটা আপনি পড়লে দুইটা জিনিস আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এই দুইটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনি সফল হবেন।
পুরোটা আপনি পড়লে দুইটা জিনিস আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এই দুইটা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আপনি সফল হবেন।
এক নম্বর হচ্ছে কোরআনে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদতে একত্ব।
এক নম্বর হচ্ছে কোরআনে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদতে একত্ব।
আল্লাহ তাআলার ইবাদতে একত্ব, এর অর্থ কি?
আল্লাহ তাআলার ইবাদতে এর অর্থ কি?
অর্থাৎ ইবাদত যা করেন সেগুলোর ইখলাস হতে হবে কার জন্য?
ইবাদত যা করেন সেগুলো ইখলাস হতে হবে কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এবং এখন যদি আপনি এই যে আমাদের দেশে বর্তমানে দুর্গা পূজা চলতেছে, এখন আপনি একদিকে কি করেন, মসজিদে যাইয়া নামাজ পড়েন, আল্লাহকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, অপরদিকে আপনি যাইয়া সেই দুর্গা পূজাতে আপনার অংশগ্রহণ করেন, হইতে পারে সেখানে আপনার নর্তকীরা নাচে, আপনারা সেই নাচ দেখতে যান, হয়তো বা অন্তরে মজা লাগে, আছে না নাই?
এবং এখন যদি আপনি এই যে আমাদের দেশে বর্তমানে দুর্গা পূজা চলতেছে, এখন আপনি একদিকে কি করেন? মসজিদে যাইয়া নামাজ পড়েন, আল্লাহকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাস করেন, অপরদিকে আপনি যাইয়া সেই দুর্গা পূজাতে আপনার অংশগ্রহণ করেন, হইতে পারে সেখানে আপনার নর্তকীরা আপনারা সেই নাচ দেখতে যান, হয়তো বা অন্তরে মজা লাগে, আছে না নাই?
হয়তো বা অন্তরে মজা লাগবে, সেখানে নর্তকীরা নাচবে, আপনি যাইয়া দেখবেন, মনে করতেছেন আমি তো আর তাদের ধর্মীয় কোনো ইবাদতে অংশগ্রহণ নিচ্ছি না, আমি শুধুমাত্র এখানে নাচ গান এগুলো দেখার জন্য আসছি।
সেখানে নর্তকীরা নাচবে, আপনি যাইয়া দেখবেন, মনে করতেছেন আমি তো তাদের ধর্মীয় কোনো ইবাদতে অংশগ্রহণ নিচ্ছি না, আমি শুধুমাত্র এখানে নাচ গান এগুলো দেখার জন্য আসছি।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন যে বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা যাবে না।
কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন যে বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা যাবে এই জন্য আমি গত সপ্তাহে এটা নিয়ে আলোচনা করি, আমি এটা বহুবার আলোচনা করছি।
এই জন্য আমি গত সপ্তাহে এটা নিয়ে আলোচনা করি, আমি এটা বহুবার আলোচনা করছি। দুর্গাপূজা, রবিউল আউয়াল এগুলো নিয়ে আমি বারবার আলোচনা করছি, এই জন্য গত সপ্তাহে আমি দুর্গাপূজা নিয়ে আলোচনা করি না।
দুর্গাপূজা, রবিউল আউয়াল এগুলো নিয়ে আমি বারবার আলোচনা করছি, গত সপ্তাহে দুর্গাপূজা নিয়ে আলোচনা করি।
তাহলে বিধর্মীদের ধর্মীয় উৎসবে মুসলমানদের যাওয়া হারাম, যাওয়া যাবে না, যদি যান শিরিক হবে।
তাহলে বিধর্মীদের ধর্মীয় উৎসবে মুসলমানদের যাওয়া হারাম, যাওয়া যাবে না, যান শিরিক হবে। কারণ শিরকের বাজার, শিরকের কি বাজার, সেইখানে যদি আপনাকে পাওয়া যায় ওই তাদের নামের খাতায় আপনার নামও উঠে যাবে, সেইখানে আপনার মুসলিম ইসলাম নামটা চলবে না।
কারণ সেখানে শিরকের বাজার, শিরকের কি বাজার, সেইখানে যদি আপনাকে পাওয়া যায় ওই তাদের নামের খাতায় আপনার নামও উঠে যাবে, সেইখানে আপনার মুসলিম ইসলাম নামটা চলবে না। আপনি হয়তো নুরুল ইসলাম, আপনি হয়তো নূর ইসলাম, কিন্তু ওই ইসলাম নামটা আর সেখানে চলবে না, ওই শিরকের খাতায় আপনার নামটা চলে যাবে।
আপনি হয়তো নুরুল ইসলাম, আপনি হয়তো নূর ইসলাম, কিন্তু ওই ইসলাম নামটা সেখানে চলবে না, ওই শিরকের খাতায় আপনার নামটা চলে যাবে।
তাহলে আমাদের জন্য এটা সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ প্রিয় ভাইয়েরা।
তাহলে আমাদের জন্য এটা সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ প্রিয় ভাইয়েরা।
এই জন্য আমাদেরকে বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে, আপনি অন্যান্য তারা যদি আপনাকে দাওয়াত দেয়, একদিন মেহমানদারি করার জন্য দাওয়াত দিয়েছে, আর মুসলমানদের যে হালাল খাবারগুলা ওগুলা ব্যবস্থা করে, আপনি যাবেন, কোনো সমস্যা নেই।
এই জন্য আমাদেরকে বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসবে, যদি আপনাকে দাওয়াত দেয়, একদিন মেহমানদারি করার জন্য দাওয়াত দিয়েছে, আর মুসলমানদের যে হালাল খাবারগুলা ওগুলো ব্যবস্থা করে, কোনো সমস্যা নেই।
কিন্তু ধর্মীয় যখন তাদের উৎসব চলে, তাদের ধর্মীয় দিনগুলাতে তাদের কোনো ইবাদতগাহে কোনো উৎসবে অংশগ্রহণ করা যাবে না।
কিন্তু ধর্মীয় যখন তাদের উৎসব চলে, তাদের ধর্মীয় দিনগুলাতে তাদের কোনো ইবাদতগাহে উৎসবে অংশগ্রহণ করা যাবে না।
তাহলে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতে একত্ব।
হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতে একত্ব।
তাহলে একদিকে আল্লাহ তাআলার ইবাদত করা, অন্যদিকে অন্য কোন প্রতিমার, মূর্তির, অগ্নির আর কোনো কিছুর ইবাদত করা যাবে না।
তাহলে একদিকে আল্লাহ তাআলার ইবাদত করা, অন্যদিকে কোনো প্রতিমা, মূর্তির, অগ্নি আর কোনো কিছুর ইবাদত করা যাবে ইভেন আপনি যে নামাজ পড়েন ওই নামাজটাও লোক দেখানোর জন্য করা যাবে।
ইভেন আপনি যে নামাজ পড়েন ওই নামাজটাও লোক দেখানোর জন্য করা যাবে। লোক দেখানো ইবাদতকে বলা মুনাফিকি ইবাদত।
লোক দেখানো ইবাদতকে বলা মুনাফিকি ইবাদত।
কি ইবাদত?
কি ইবাদত?
আমি বলেছিলাম মুনাফিকরা মদিনার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তো।
আমি বলেছিলাম মুনাফিকরা মদিনার জীবনে সাথে নামাজ পড়তো।
কি করত?
কি করতো?
কারণ তারা সরাসরি রাসূলের বিরোধিতা করার সক্ষম তাদের ছিল।
কারণ তারা সরাসরি রাসূলের বিরোধিতা করার সক্ষম তাদের ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলছে, তারা রাজত্ব নিয়ে নিয়েছে।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলছে, তারা রাজত্ব নিয়ে নিয়েছে। সেইখানে বিধর্মীরা সরাসরি রাসূলুল্লাহর বিরোধিতা করার ক্ষমতা ছিল না বিধায় তারা রাসূলুল্লাহর আতে সম্পর্ক নষ্ট করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তে কি দেখানোর জন্য?
সেইখানে বিধর্মীরা সরাসরি রাসূলুল্লাহর বিরোধিতা করার ক্ষমতা ছিল না বিধায় তারা রাসূলুল্লাহর আতে সম্পর্ক নষ্ট করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়তে কি দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যে আমরা তোমাদের মতো মুসলমান, তোমাদের মতোই মুসলিম, তোমাদের মতোই নামাজ পড়ি।
লোক দেখানোর জন্য যে আমরা তোমাদের মতো মুসলমান, তোমাদের মতোই মুসল্লি, তোমাদের মতোই নামাজ পড়ি। কিন্তু রাত্রে বেলা যখন আবার তারা মুসলমানদেরকে পৃথক হইতো, আবার তারা ইহুদি, খ্রিস্টান, কাফের মুশরিকদের কাছে যায় বলতো আমরা তোমাদের সাথে আছি, বলে নাউজুবিল্লাহ।
কিন্তু রাত্রে বেলা যখন আবার তারা মুসলমানদেরকে পৃথক হইতো, আবার তারা ইহুদি, খ্রিস্টান, কাফের মুশরিকদের কাছে যায় বলতো আমরা তোমাদের সাথে আছি, বলেন নাউজুবিল্লাহ।
এটা হচ্ছে লোক দেখানো ইবাদত, এটা হচ্ছে মুনাফিকি।
এটা হচ্ছে লোক দেখানো ইবাদত, এটা হচ্ছে মুনাফিকি।
এজন্য আপনি যখন ইবাদত করবেন তখন আপনি লোক দেখানোর যদি মনোভাব রাখেন, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একাত্মতা রক্ষা করতে আপনি পারেন নাই।
এজন্য আপনি যখন ইবাদত করবেন তখন আপনি লোক দেখানোর যদি মনোভাব রাখেন, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একাত্মতা রক্ষা করতে পারেন নাই।
আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একাত্মতা রক্ষা করতে হবে যে আল্লাহ আমার ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার ইবাদত দেখানোর কারো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা ছাড়া কারোর জন্য আমার ইবাদত করারও দরকার নাই।
আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একাত্মতা রক্ষা করতে হবে। আল্লাহ আমার ইবাদতের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার ইবাদত দেখানোর কারো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা ছাড়া কারোর জন্য আমার ইবাদত করারও দরকার নেই।
কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
এরপরে কোরআনে কারীমের মধ্যে আপনি দেখলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেখবেন সেটা হচ্ছে আখিরাতে বিশ্বাসের গুরুত্ব। আখিরাতে বিশ্বাসের গুরুত্ব আপনার ভিতরে যত আসবে, আপনার ইবাদত তত বৃদ্ধি পাবে, আপনার ইবাদত ততই সুন্দর হবে। কারণ আপনি এটা বুঝে ফেলছেন যে আমাকে জবাবদিহি করতে হবে। যখন আপনি এই জিনিসটা বুঝে যাবেন তখন আপনার ইবাদত বৃদ্ধি হবে, আপনার হালাল হারাম সবকিছু মেনে চলা আপনার জন্য সহজ হবে এবং সেগুলোকে আপনি গুরুত্ব আরোপ করবেন, কি হয় না? তাহলে এই দুইটা জিনিস কোরআনে কারীমের মধ্যে যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনি সফল হয়ে যাবেন। একটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে একত্রতা রক্ষা করা, দুই নম্বর হচ্ছে কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস করা। এই দুইটা জিনিস ঠিক রাখেন, দেখবেন যে আপনার সব কিছু ঠিক। আপনি যখন ব্যবসা করবেন মাফে কম দিবেন না, আপনি যখন কি করবেন চাকরি বাকরি করবেন, আপনি আপনার দায়িত্ব অবহেলা করবেন না। এভরিথিং সবকিছু যে যে পেশাতে আমরা নিযুক্ত, আপনি যখন জানবেন যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, আমার জীবনের আমলের জাররা জাররা হিসাব আমি দিব এবং আল্লাহ তাআলা আমার জাররা হিসাব ভালোরও প্রতিদান দিবেন, আল্লাহ তাআলা আমার খারাপের জাররা খারাপ যদি আমি করি সেটার প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে দিবেন। এই জিনিসটা যখন আপনি ঢুকাবেন নিজের হৃদয়ে, নিজের অন্তরে, তখন আপনার দুনিয়ার সব কাজ সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার একত্রতা, আল্লাহ তাআলার ইবাদতের একত্রতা রক্ষা করার তৌফিক দান করুন, সকলে আমিন। এবং আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের প্রতি পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন, সকলে আমিন। প্রিয় ভাইরা, আমরা জানলাম যে কিয়ামত আসবে, কিয়ামত অবধারিত। আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এটা বলেছেন। তবে কিয়ামত সংঘটিত হওয়ার আগে কিয়ামতের কিছু আলামত আছে। কি আছে? কিয়ামত মানে যেটা হয়ে গেছে, কিয়ামত হয়ে যাওয়ার পর ওটাকে বলে পরকাল বা পুনরুত্থান, ওটাই কিয়ামত। কিন্তু ওই কিয়ামত সংঘটিত হওয়ার আগে কিয়ামতের কিছু কি আছে? আলামত আছে। এগুলোকে আরবি ভাষায় বলে আশারাতুস সাআ, কিয়ামতের নিদর্শন বা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে আবার দুইটা অংশ আছে, একটা হচ্ছে ছোট ছোট কিয়ামতের আলামত, আর একটা হচ্ছে বড় বড় বা বিশেষ বিশেষ কিয়ামতের আলামত। আমরা আজকে ছোট ছোট কিয়ামতের আলামত দুইটা চারটা বলি, বাকিগুলো ইনশাআল্লাহ আমরা সামনে বলবো। কিয়ামতের সুগরা বা কিয়ামতে ছোট কিয়ামতের আলামত যেগুলো আছে তার মধ্যে আমি গত সপ্তাহে বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এটা কিয়ামতের ছোট একটি নিদর্শন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো কিয়ামতের রাসূল। কি রাসূল? কিয়ামতের রাসূল মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি কিয়ামত সংঘটিত হবে। কথা কি বুঝছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে কি হবে? কিয়ামত সংঘটিত হবে। এই জন্য তিনাকে কিয়ামতের রাসূল বলতেন। তাহলে ছোট আলামতের মধ্যে প্রথম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন মানে বুঝতে হবে কিয়ামত সন্নিকটে আসছে, এটা কিয়ামতের ছোট্ট একটি আলামত। দ্বিতীয় হচ্ছে কিয়ামত যখন আসবে এর আগে পূর্ব আরব উপদ্বীপে নদ নদী প্রবাহিত হবে,
প্রবাহিত হবে।
অর্থাৎ আরব দেশের পূর্বে কিছু উপদ্বীপ আছে যেগুলোর মধ্যে এখনো পর্যন্ত কোনো নদ নদী নাই, এগুলাকে আপনি উপকূলীয় এলাকা বলতে পারেন।
আরব দেশের পূর্বে এখনো পর্যন্ত কোনো নদ নদী আপনি এলাকা বলতে পারেন।
এগুলোর মধ্যে কিয়ামতের আগে নদ নদী কি হবে, প্রবাহিত, মানে নদী সৃষ্টি হবে।
আগে নদ নদী কি হবে, প্রবাহিত, সৃষ্টি হবে।
এরপরে 3 নম্বর হলো ক্ষেত খামার ছড়িয়ে পড়বে, মানে ক্ষেত খামার অনেক বেশি হবে।
এরপরে নম্বর হলো খামার ছড়িয়ে পড়বে, বেশি হবে।
ক্ষেত খামার বেশি হবে, এটার মধ্যে আমি আরেকটা বলি, ক্ষেত খামারে ফসল বেশি হবে।
আমি আরেকটা বলি, ফসল বেশি হবে।
তো ফসল বেশি হবে এটার আলামত ইতিমধ্যেই আমাদের মধ্যে চলে আসে।
আমাদের মধ্যে চলে আসে।
সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন এক কানি জমিনের মধ্যে 30 থেকে 40 মণ ধান, এর বেশি হতো না।
জমিনের মধ্যে এর বেশি হতো না।
আর এখন এক কানি জমিনের মধ্যে 120 মণ পর্যন্ত ধান হয়, আছে না নাই?
হয়, আছে না নাই?
আছে না?
আছে না?
এরপর আপনি দেখেন আমরা ছোট্টবেলা দেখছি বড়িগুলো এত ছোট ছোট ছিল নি, এখন বড়ি একটা যদি কাটিয়ে দেন 5 জনও খাইতে পারবে, আছে না?
এরপর আপনি দেখেন এত ছোট ছিল নি, পারবে, আছে না?
আছে তো।
আছে তো।
এরপরে দেখেন আমরা ছোটবেলা দেখেছি কমলা,
ছোটবেলা দেখেছি কমলা,
এক সাইজের কমলা বাজারে ছিল, এখন কমলা চাইনা কমলা আছে না এতটুকু আছে?
বাজারে ছিল। কমলা আছে না এতটুকু? আছে।
তাহলে এই যে দেখেন একই মেডিসিন ব্যবহার করে তারা কিন্তু কমলাকে ছোট করে ফেলেছে, আবার একই মেডিসিন ব্যবহার করে তারা বডিকে কি করে ফেলেছে, বড় করে ফেলেছে।
এই যে দেখেন ছোট করে ফেলেছে, কি করে ফেলেছে? বড় করে ফেলেছে।
তাহলে আমরা মনে করি যে দিন দিন আমাদের রিজিক কমে যাচ্ছে, বিষয়টা কিন্তু সত্য না।
আমাদের বিষয়টা কিন্তু সত্য, দিন দিন বাড়তেছে।
বিষয়টা হচ্ছে রিজিকটা দিন দিন বাড়তেছে। বাড়তেছে দুইটা কারণ, একটা হচ্ছে এগুলো হয়তো কিয়ামতের আলামত, দ্বিতীয় হচ্ছে পৃথিবীতে কিয়ামতের পূর্ব মুহূর্তে জনসংখ্যা শুধু বাড়তেছে, তো এদের খাবার এদের রিজিকের দায়িত্ব কার?
দ্বিতীয় হচ্ছে বাড়তেছে। রিজিকের দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ।
এখন আল্লাহকে সরাসরি কি আসমান থেকে রিজিক দিবে না?
আসমান থেকে রিজিক দিবে না।
মানুষের ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু বুদ্ধি দিয়ে দিবে, মানুষ তাদের ফসলকে গুণাগুণ শতগুণ বৃদ্ধি করবে।
দিয়ে দিবে, ফসলকে বৃদ্ধি করবে।
সেটা হচ্ছে বড়ি দেখেন আপনি, আপেল দেখেন, এরপরে কত রকম ফল,
আপেল দেখেন, ফল,
সারা পৃথিবীতে কত রকম ফল ফলাদি তৈরি হয়, সৃষ্টি হয়, এগুলোর মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে।
তৈরি হয়, সৃষ্টি হয়, বৃদ্ধি করে দিয়েছে।
তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে ক্ষেত খামার বেশি হবে, ফসল বেশি হবে।
বেশি হবে।
এরপরে ইরাক নদীর তলদেশে স্বর্ণ সম্পদ প্রকাশিত হবে।
এরপরে দেশে স্বর্ণ প্রকাশিত হবে।
ইরাকের নদী যেগুলো আছে এগুলার তলদেশ থেকে মানুষ কি পাবে?
ইরাকের নদী আছে, থেকে মানুষ কি পাবে?
স্বর্ণ পাবে, সম্পদ পাবে।
স্বর্ণ পাবে, সম্পদ পাবে।
সম্পদ স্বর্ণেরও হতে পারে, রূপারও হতে পারে, আরো কত কিছু মণিমুক্তা থাকে না, ওগুলা আল্লাহ তাআলা জমিন থেকে প্রকাশ করবেন আস্তে আস্তে।
থাকে না, এগুলা প্রকাশ করবেন আস্তে আস্তে।
আর এই সম্পদের লোভে সম্পদ ভাগাভাগি বন্টন নিয়ে সারা পৃথিবীতে যুদ্ধ বেঁধে যাবে।
লোভে সারা যুদ্ধ বেঁধে যাবে।
কথা কি বুঝছেন?
কি বুঝছেন?
মানে সচরাচর এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ বাড়তে থাকবে দিন দিন।
সচরাচর এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ বাড়তে থাকবে দিন দিন।
এইভাবে ভয়ঙ্কর যুদ্ধ পতিত হবে পুরা পৃথিবীর মানুষ।
যুদ্ধ পতিত হবে পুরা পৃথিবীর মানুষ।
এরপরে সামগ্রিকভাবে মানুষের জাগতিক উন্নতি হবে।
এরপরে সামগ্রিকভাবে মানুষের জাগতিক উন্নতি হবে।
জাগতিক উন্নতি মানে
জাগতিক উন্নতি মানে
মানুষ অল্প সময়ের ভিতরে বেশি সময়ের কাজ করবে।
সময়ের কাজ করবে।
10 জন বদুল্লাহ বা 20 জন বদুল্লাহ যেই কাজ 20 দিনে করতে পারতো, সেই কাজ একটা মেশিনের মাধ্যমে 2 দিনে করা সম্ভব।
যেই কাজ 20 দিনে করতে পারতো, সেই কাজ একটা মেশিনের মাধ্যমে 2 দিনে করা সম্ভব।
ঠিক আছে না?
ঠিক আছে না?
তাহলে মানুষ অধিক সময়ের কাজ অল্প সময়ে করতে পারবে, এটা ইতিমধ্যে আমরা দেখতেছি।
তাহলে অধিক সময়ের কাজ অল্প সময়ে করতে পারবে, ইতিমধ্যে আমরা দেখতেছি।
ঠিক আছে তো?
ঠিক আছে তো?
ক্যারাম দিয়ে অনেক কাজ করা যায় তো।
কাজ করা যায় তো।
আমরা ক্যারাম চিনি এই জন্য বলছি, বহির্বিশ্ব আর বহু কিছু ছিল, বহু কিছু বাইরে হয়েছে।
এই জন্য বলছি, বহু কিছু ছিল, কিছু বাইরে।
এই যে আপনি ধান কাটার মেশিন দেখেন, বদুল্লাহ দিয়ে যদি আপনি এক কানি জমিনে ধান কাটেন, তাহলে মিনিমাম 20 জন থেকে 25 জন লাগবে একদিনে কাটতে।
মেশিন দেখেন, ধান কাটেন তাহলে মিনিমাম একদিনে কাটতে,
আর সেটা একটা মেশিন দিয়ে কাটলে 1 ঘন্টার ভিতরে কি কমপ্লিট।
ঘন্টার ভিতরে কি কমপ্লিট।
লোক লাগতেছে কয়জন মেশিন চালানোর জন্য?
মেশিন চালানোর জন্য একজন।
একজন। তাহলে বেশি সময়ের কাজ মানুষ অল্প সময়ে করতে পারবে।
সময়ে করতে পারবে।
এগুলা কিয়ামতের আলামত প্রিয় ভাইরা।
প্রিয় ভাইরা।
এরপরে অর্থনৈতিকভাবে মানুষ ব্যাপক হারে উন্নতি করবে।
উন্নতি করবে।
আমরা ছোটবেলায় ভাতে কষ্ট করেছি, মাছে কষ্ট করেছি, ভাত যদি খাইতো মানুষ মাছ গোস্ত এগুলো কিনতে, মাছেও কিনতে পারতো না, বহু ফ্যামিলি ছিল।
আমরা ছোটবেলায় কষ্ট করেছি, মাছে কষ্ট করেছি, খাইতো মানুষ মাছ এগুলো কিনতে বহু ফ্যামিলি ছিল।
এখন ভাতের চাউল নাই এরকম ঘর আছে নাকি?
ঘর আছে নাকি?
একবারে নাই।
একবারে নাই।
ফকির মেসকিন দেশ থেকে উঠে গেছে।
উঠে গেছে।
তাহলে অর্থনৈতিকভাবে মানুষ কিন্তু স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে মানুষ অধিকাংশই মানুষ স্বাবলম্বী এবং সচ্ছল হয়ে গেছে।
মানুষ কিন্তু স্বাবলম্বী, অধিকাংশই সচ্ছল হয়ে গেছে।
তবে এইগুলার মধ্য দিয়ে সবচেয়ে দুঃখজনক যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে মানুষের ভিতর থেকে ধার্মিকতা কমে যাবে।
মধ্য দিয়ে সবচেয়ে দুঃখজনক মানুষের ভিতর থেকে ধার্মিকতা কমে যাবে।
ধার্মিকতা কি?
ধার্মিকতা কি?
সব কিছুর উন্নতি,
সব কিছুর উন্নতি,
সব কিছুই মানুষ অর্জন করবে, কিন্তু এই অর্জন করতে যাইয়া মানুষ ধার্মিকতা থেকে বহুদূর চলে যাবে।
সব কিছুই অর্জন করবে, এই অর্জন করতে যাইয়া ধার্মিকতা থেকে বহুদূর চলে যাবে।
সংক্ষেপ কথা হচ্ছে, রাসূলুল্লাহর যুগে মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল ফাঁকা।
ছিল কাঁচা, ছিল ফাঁকা,
আজকে মসজিদ ফাঁকা, মুসল্লি কাঁচা।
মুসল্লি কাঁচা।
কথা বুঝছেন?
এটা বুঝছেন?
এইভাবে কিয়ামতের পূর্ব মুহূর্তে
পূর্ব মুহূর্তে
এখন যদি ধরেন 100 মুসল্লি জুমার দিন আসে, এইভাবে কমতে কমতে 10 জনে চলে আসে, আর তখন 10 জন দিয়েই কিন্তু জুমা চলবে।
মুসল্লি জুমার দিন আসে, চলে আসে, কিন্তু জুমা চলবে।
এরপরে
এরপরে
কিয়ামতের পূর্ব মুহূর্তে ভণ্ড নবীর আবির্ভাব হবে বেশি, যারা নবী নিজেদেরকে নবী দাবি করবে, নাউজুবিল্লাহ বলেন, নিজেদেরকে নবী দাবি করবে, এরকম ভণ্ড পীরের আবির্ভাব হবে বেশি।
মুহূর্তে আবির্ভাব হবে বেশি। নাউজুবিল্লাহ বলেন, আবির্ভাব হবে বেশি।
এরপরে গোটা পৃথিবীতে হত্যা, সন্ত্রাস এগুলা বৃহৎ আকারে বৃদ্ধি পেবে, এগুলা খুব বেশি সংগঠিত হবে, মানুষ মানুষকে হত্যা করবে খুব বেশি। এরপরে পুরা পৃথিবী সন্ত্রাসে ভরে যাবে, মানুষের হাতে অস্ত্র থাকবে, কথার আগে অস্ত্র চলবে, কথার আগে কি চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন একটা জাতি আসবে, তাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে। কি থাকবে? গরুর লেজের মতো লাঠি থাকবে, আর তারা মানুষের সাথে কথা বলার আগে তাদের হাত চলবে। কি চলবে? হাত চলবে, মানে লাঠি চলবে আগে, পিঠা চলবে আগে, কথা হবে পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুইটা জাতি জাহান্নামী। একটা হচ্ছে সেই জাতি যারা কথার আগে লাঠি চালায়, এটা হচ্ছে সন্ত্রাস। কি? এটা হচ্ছে সন্ত্রাস, এরা জাহান্নামী। আর একটা জাতি হচ্ছে ওই সমস্ত মহিলা যারা নিজেরা আটোসাটো পোশাক পরে, পোশাক পরলেও ল্যাংটা অবস্থায় থাকে, এরকম বোঝা যায়, ওই মহিলারাও জাহান্নামী বলেন, নাউজুবিল্লাহ। তাহলে কিয়ামতের পূর্ব মুহূর্তে সন্ত্রাসবাদ বেড়ে যাবে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকগুলা কিয়ামতের আলামতের কথা বলেছেন। প্রিয় ভাইরা, এগুলা বিস্তারিত পরিসরে আলোচনা করা একটা কেন, এরকম 10টা খুতবাতেও সম্ভব না। তবে এগুলা দেখে আবার কেউ কাউরে বলিও না তুমি তো কিয়ামতের আলামত নিয়ে, এটা বলে মারামারি আছে না নাই? কেউ কাউরে আবার এটা বলা যাবে না তুমি তো নিয়ে কিয়ামতের আলামত পুরোটাই, তাহলে মারামারি হয়ে যাবে। তবে কিয়ামতের বড় বড় যে আলামতগুলো আছে সেগুলোই হবে কিয়ামতের চূড়ান্ত আলামত এবং কিয়ামতের পূর্ব মুহূর্তের আলামত। আমরা ইনশাআল্লাহ সেগুলো আলোচনা পরবর্তী খুতবায় শুনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে পুনরুত্থান, মৃত্যু পরবর্তী জীবিত হলে আল্লাহ তাআলা মাহশারে আমাদেরকে পুনরুত্থান করাবেন, আমরা আল্লাহর কাছে দাঁড়াবো। আল্লাহ তাআলা আল্লাহর সামনে যেন আমরা সুন্দরভাবে আমরা উজ্জ্বল মুখ নিয়ে আল্লাহ তাআলার কাছে আমাদের পরীক্ষার ফলাফল ভালো পেতে আমরা আল্লাহ তাআলার সামনে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক আল্লাহ তাআলা দান করুন, সকলে আমিন। আল্লাহ তাআলা এই ঈমানের পঞ্চম রুকন কিয়ামতের প্রতি আমাদেরকে পরিপূর্ণ ঈমান আল্লাহ তাআলা আনার তৌফিক দান করুন এবং সমস্ত সন্দেহ আমাদের ভিতরে অনেক সন্দেহ আছে, কিয়ামত এগুলো বহু পরের কথা। আমরা অনেকে মনে করি যে বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়স শেষ, আমি মরে যাব, এটাতেই আমাদের শেষ। কিন্তু আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এই বিশ্বাস আমাদের অধিকাংশই মানুষের ভিতরে এখনো পরিপূর্ণভাবে গাঁথে নাই। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই জিনিসটা যদি আমরা ভালোভাবে বিশ্বাস করতে পারি, তাহলে কিন্তু আমাদের পরকাল বনে যাবে, পরকাল আমাদের সুন্দর হবে। এই জন্য পরকালের প্রতি ঈমান আমাদের অত্যাবশ্যকীয়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি অন্যান্য ঈমান যদি আপনার ভিতরে পরিপূর্ণ নাও থাকে, যেমন অনেক জিনিসের এলেম আপনার ভিতরে নাই, ফলে আপনি সেটার প্রতি ঈমানও আনতে পারেন নাই, কিন্তু কিয়ামতের প্রতি পরিপূর্ণ ঈমান আপনাকে আনতে হবে। না হলে আপনার আমলগুলা শুধুমাত্র এক পা সামনে গেলে আরেক পা পিছিয়ে, এক পা সামনে গেলে আরেক পা পিছিয়ে। আমরা আজকে দেখেন দুই ওয়াক্ত নামাজ পড়ি, তিন ওয়াক্ত পড়ি না, এইভাবে আমাদের জীবনটা কাটে যাইতেছে। আর যখন আমরা বুঝবো যে আমার এই নামাজের হিসাব, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ, এই নামাজের হিসাব আল্লাহ তাআলার সামনে আমরা দিতে হবে। এই জিনিসটা, পরকালের এই বিশ্বাসটা যদি আমরা অন্তরে ধারণ করতে পারি, তাহলে আমাদের নামাজ, আমাদের লেনদেন, আমাদের ব্যবসা বাণিজ্য, মুআমালাত, মুআশারাত সবগুলোই আমাদের সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে, সর্বপ্রথম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।